যারা টু পিস চাচ্ছেন, আজকে কিন্তু আপনাদের জন্য নতুন একটা টু পিস আসছে। এগুলো খুবই চমৎকার আনকমন কোয়ালিটি, ঠিক আছে? এই টু পিস হচ্ছে আনকমন কোয়ালিটি আলবিরের মধ্যে, আলবিরের টু পিস চলে আসছে আমাদের এখানে। এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা দেখেন, এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা এটা, হ্যাঁ, এটা হচ্ছে জামার ব্যাক পার্টটা, এটা হচ্ছে জামার ব্যাক পার্ট এন্ড হাতার কাপড় কিন্তু এক্সট্রা দেওয়া আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর খুবই চমৎকার চমৎকার ডিজাইন আছে আজকে আপনাদের জন্য। এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, এটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। মাশাআল্লাহ অনেক চমৎকার কোয়ালিটি। এটা কাপড়টা দেখলে বুঝতে পারবেন কতটা চমৎকার কাপড়। আর এটা হচ্ছে সালোয়ারটা দেখেন, সালোয়ার হবে আপনার, এটা হচ্ছে এক পার্ট সালোয়ার, এটা হচ্ছে এক পার্ট। খুবই চমৎকার, একেবারে নতুন নতুন কালেকশন যারা চাচ্ছেন, যারা নতুন নতুন ডিজাইন চাচ্ছেন, নতুন নতুন কালেকশন চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, খুবই চমৎকার কালেকশন ওয়ান পিসের মধ্যে। আলহামদুলিল্লাহ যারা ভালো মানের কাপড় চান তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, সালোয়ার এবং এবং জামা একই সাথে আছে, দেখেন সালোয়ার এবং জামা একই সাথে আছে, ঠিক আছে? মাশাআল্লাহ অনেক চমৎকার কোয়ালিটির, হাতার কাপড় কিন্তু এক্সট্রা দেওয়া আছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এই ডিজাইনটা দেখা দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা, ঠিক আছে? এটা হচ্ছে ফ্রন্ট পার্টের মানে ইটা কাপড়টা খুবই চমৎকার, মানে এই কাপড়টা হাত দিলে সবাই পছন্দ করবে, এত চমৎকার কাপড়টা। দাম পড়বে মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা। এটা হচ্ছে জামার ব্যাক পার্টটা, এটা জামার ব্যাক পার্টটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, এটা সালোয়ারের ব্যাক মানে এক পার্ট, এটা সালোয়ারের এক পার্ট। এন্ড দেখেন এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ঠিক আছে? এটা হাতার কাপড়টা। তো অবশ্যই যারা ভালো মানের কাপড় চান, ভালো মানের ড্রেস চান, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। টু পিস চলে আসছে আপনাদের মাঝে, জাস্ট এই স্ক্রিনশট রাখবেন, কোনটা পছন্দ, কার কেমন পছন্দ, স্ক্রিনশট রাখতে ভুলবেন না। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কত চমৎকার চমৎকার ডিজাইন আসছে, কত সুন্দর সুন্দর কালার আছে দেখেন আপনাদের জন্য। অনেকে টু পিস টু পিস করতে করতে বলেন ভাই টু পিস কবে আসবে, টু পিস কেন আসে না? আপনি কিন্তু এই টু পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। পাকিস্তানি টু পিস, এগুলো হচ্ছে আলবিরের মধ্যে, আলবিরের মধ্যে পাকিস্তানি টু পিস। দেখেন কত চমৎকার ভাই, কাপড়টা এত মোলায়েম কাপড়, একটা খুবই সুন্দর কাপড়। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, অনেকগুলো ডিজাইন আসছে, আমি স্যাম্পল আকারে অল্প কয়েকটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি। মিনিমাম দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দেখেন কত চমৎকার ডিজাইন। এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা, হ্যাঁ এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা। হ্যাঁ এরপর দেখাচ্ছি ব্যাক পার্টটা, এটা হচ্ছে জামার ব্যাক পার্টটা, খুবই চমৎকার মাশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কোয়ালিটি সুপার হিট হবে। দেখেন এটা হচ্ছে সালোয়ারের পার্টটা, এটা সালোয়ারের পার্টটা, এটা হাতার পার্ট। তো অবশ্যই নতুন নতুন কালেকশন যারা চান, যারা নতুন নতুন কালেকশন চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু প্রত্যেকটা মুহূর্তে নতুন নতুন ড্রেস আনার চিন্তা ভাবনা করতেছি, বা কি আনা যায়, কি দেওয়া যায় আপনাদেরকে, কোনটা কোনটা নেবেন। কারণ আপনারা যারা আমাদের কাস্টমার আছেন বা আমাদের ক্রেতা আছেন, তারা কিন্তু সবসময় চাচ্ছেন ভাই নতুন ড্রেস কবে আসবে, নতুন ড্রেস কবে আসবে। আপনারা হয়তো জানেন প্রত্যেক সপ্তাহে আমাদের নতুন নতুন ড্রেস নামে, প্রত্যেকটা সপ্তাহে আমাদের নতুন নতুন ড্রেস নামে ডিজিটাল প্রিন্টের মধ্যে। আমাদের নিজস্ব নিজস্ব ফ্যাক্টরি আছে, আপনি চাইলে আমাদের চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আপনি যদি মনে করেন যে আমার একটা ডিজাইন আছে ওইটা আপনি করে দেন, অবশ্যই আপনার কথা অনুযায়ী, আপনার দেওয়া ডিজাইন অনুযায়ী আপনাকে আপনাকে কিন্তু আমরা ডিজাইন করে দিতে পারবো, ঠিক আছে? এটাও সম্ভব। এর জন্য আপনারা আসবেন, স্যাম্পল নিয়ে আসবেন, আপনি চাইলে আমাদের কারখানা থেকে নিজে ডিজাইন করিয়ে নিতে পারেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা মানে ব্যাক পার্ট। এরপরে আমি যে যেটা বলতে চাই বলতে চাই সেটা হচ্ছে আমাদের কাছ থেকে যারা কাপড় নেবেন, যে কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন। দেখেন ভাই কাপড় দেখেন, ডিজাইন দেখেন, কত সুন্দর কালেকশন, কত চমৎকার ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ, দেখেন কত চমৎকার। এগুলো শাইনিং দেখলেই হবে, ঠিক আছে? এত চমৎকার শাইনিং, খুবই ভালো চলবে এই ড্রেসগুলো, খুবই ভালো চলবে। অবশ্যই এগুলো বেশি বেশি করে নিয়ে নিয়ে নেবেন, এগুলো বেশি বেশি করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এরপর দেখাচ্ছি আপনাকে আরো একটা কালার। দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে আরো একটা কালার। অল্প কটা স্যাম্পল আকারে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। মিনিমাম দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দেখেন কত চমৎকার এটা কাপড়টা দেখেন, মানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুপার হিট ডিজাইন। এবং কাপড়টা আপনারা হয়তো বুঝতে পারতেছেন কতটা মোলায়েম হবে কাপড়টা এই টু পিসের মধ্যে। এটা হচ্ছে আরো একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে আরো একটা ড্রেস, অনেক চমৎকার কোয়ালিটি, ঠিক আছে? এটা এটা জামার ফ্রন্ট পার্ট, এটা জামার ফ্রন্ট পার্ট, এন্ড এটা হচ্ছে জামার ব্যাক পার্ট, এটা হচ্ছে জামার ব্যাক পার্ট, ঠিক আছে? সালোয়ারটা হবে সাদার মধ্যে। দেখেন এটা সালোয়ারের এক পার্ট, এটা সালোয়ারের এক পার্ট, এটা সালোয়ারের এক পার্ট। এন্ড হাতের কাপড় দেখেন, এটা হচ্ছে হাতের কাপড়, এটা হাতের কাপড় এখানে এক পার্ট আছে, এখানে এক পার্ট আছে, ঠিক আছে? তো অবশ্যই যারা যারা কাপড় নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন সবার আগে আমরা দিচ্ছি আপনাকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে যাবেন। যদি আসতে না পারেন ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নেই। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাই আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার ড্রেসগুলো। আজকের মতো বিদায় নেব, আসসালামু আলাইকুম।